উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? আট তারিখ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে কবে ছয় দফা ঘোষণা করেন? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র বিদেশি বীর প্রতীকের নাম? W S Oderland. Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। কৃষি জমিতে চুন ব্যবহারের মূল কারণ? মাটিতে অম্লতা হ্রাসের জন্য। কৃষি নির্ভর বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের সর্ববৃহৎ এনজিও কোনটি? ব্র্যাক। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ময়মনসিংহ। বিএডিসি এর কাজ কি? কৃষি উন্নয়ন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের গ্রামের বাড়ি? রায়পুর, নরসিংদী। কৃষির রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। দেশের কোন নদীকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয়েছে? হালদা। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল জগন্নাথ হলে। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোর। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? রাঙামাটি। উত্তরবঙ্গের কোন জেলায় প্রথম চা চাষ শুরু হয়? পঞ্চগড়। মুজিবনগর সরকারের কতটি মন্ত্রণালয় ছিল? বারোটি। দর্শনা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? চুয়াডাঙ্গা। বাংলাদেশ এক্রিডিটেশন বোর্ড কোন মন্ত্রণালয়ের অধীন? শিল্প মন্ত্রণালয়। রাষ্ট্রপতি নির্বাচিত করেন সংসদ সদস্যগণ। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কে ছিলেন? শামসুল হক। জাতীয় ভোটার দিবস পহেলা মার্চ। ঢাকার ঐতিহ্যবাহী নবাব পরিবারের বাসভবন ছিল আহসান মঞ্জিলে। বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো বাস্তবায়নে সহায়তাকারী দেশ কোনটি? নেদারল্যান্ড। বাংলাদেশ কবে এলডিসিতে উত্তরণ করবে? দুই হাজার ছাব্বিশ সালে।